মেকআপ করে পার্লারিং করে যায় হওয়া দরকার ছিল উল্টা বাইরে আপনি সাদা সিধা ভাবে যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে চায় আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিক কি না স্বামীর সামনে পারফিউম ইউজ করেন নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজুগুজুতে সাওয়াব আছে না নাই ইসলাম কতটা চেক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে যেটা সে তার আর্ম পিটে ইউজ করে কিন্তু ঝাঁঝালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোনো নারী বাইরে যেতে পারবে কথা বলেন সুনানে নাসাইর হাদিস আল্লাহর হাবিব বলেন আইয়ুমা ইমরাআতিন ইস্তাআছরাত নাফসাহা ফামাররাত আলা কওমিন লিয়াজিদু হাহা ফাহিয়া জানিয়া কোন নারী যদি তার জামার উপর দিয়ে পারফিউম মেখে পুরুষ লোকের দৃষ্টি আকর্ষণের জন্য ঘরের বাইরে বের হয় যতটা পুরুষ তার চেহারার দিকে লুলুপ দৃষ্টি নিয়ে তাকাবে ততটা পুরুষের সাথে জিনার গুনায় মহিলার আমল নামায় তুলে দিবে কে পারফিউম মেখে যদি কোনো নারী বের হয় এই উদ্দেশ্যে যে ছেলেরা আমাদের প্রতি আকৃষ্ট হবে যতটা ছেলে তার দিকে তাকাবে প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুনা আল্লাহ তাআলা এমনি তার আমল নামায় তুলে দিবে নাউজুবিল্লাহ পড়েন এজন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে উপস্থাপন স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে করতে গেলে ভাই কেমন আছেন কি সামনে আসলে আর এই মিষ্টি কথাটা নাই আসার নাই বাইরে তোমার চিকন গলায় কিসের ইসলাম আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি ইসলাম আলাইকুম দিতে যাবেন ছটপট করে কর্কট ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামীকে চায় উনি নাই কাট কারে আপনার হাজবেন্ড নাই কাট শেষ করে দিবে মিষ্টি মিষ্টি ইসলাম আলাইকুম ইসলাম আলাইকুম বলা যাবে নাকি খবরদার খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সিএনজি ওয়ালার সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই চেহারাটা এরকম করে রাখে আসলে নাই ঘরে আসলে স্বামীর সাথে খিটখিটে মেজাজ না উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফেতনা চলে না আসে চিল্লাই বলেন ঠিক আর নিজেকে স্বামীর জন্য উজার করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন করেন মেকআপ বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজাড় করে স্বামীর জন্য সাজান সবাব দিয়ে আপনার আমল নামাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্টলি স্ত্রী ঘরে যেতেন না বিশ্বনবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনা রূপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়েশার ঘরে যাব আয়েশারে যে বলো আমি এসেছি কয়েক ঘন্টা পরে আয়েশার ঘরে আমি ডুববো সুবহানাল্লাহ পড়েন স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে না নাই লম্বা সফর শেষ করে সেই বুখারীর হাদিস বিশ্বনবী যখন সফর শেষ করে মদিনায় ফিরতেন ডিরেক্টলি স্ত্রীর কাছে যেতেন না মদিনার রূপকণ্ঠে ওয়েট করতেন এবং বার্তাবাহককে পাঠাতেন যে বলো যে আজকে আমি সফিয়ার ঘরে থাকব সফিয়াকে সময় দিতেন দুই ঘন্টা যাতে নিজেকে সাজিয়ে নিতে পারে সুবহানাল্লাহ পড়ো এজন্য প্রতিটা স্ত্রী উচিত আমার মা বোনেরা যারা আপনার মহিলা প্যান্ডেল থেকে শুনছেন নিজেকে উজাড় করে স্বামীর জন্য সাজান আপনার সাজুগুজু বেগানা পুরুষদের জন্য নয় যে পুরুষদের সাথে দেখা দেওয়া জায়জ নাই তাদের জন্য নয় রাস্তার পুরুষের জন্য নয় আপনার সাজুগুজু আপনার সৌন্দর্য আপনার বিউটি সব আল্লাহ তালা আপনার স্বামীর জন্য করতে বলেছে চিল্লা বেড়া ঠিক কিনা দশ নাম্বার দায়িত্ব স্বামীর ক্যাপাসিটির বাইরে না চাওয়া আপনি জানেন স্বামীর বেতন হলো বিশ হাজার আপনি এসে বলা শুরু করছেন পাশের ঘরের ভাবিরে দেখলাম পঁচিশ হাজার টাকা দামের জামদানি শাড়ি কিনছে আমারও একটা দিবা আসে না নাই তাই আবদারটা হইলো আবদারটা হয়েছে আপনি তো জানেন আপনার স্বামীর ক্যাপাসিটি কতটুকু আমার বোনেরা আমার মায়েরা খবরদার আপনার স্বামীর ভেতরে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরে আপনার জাহান নাম আপনার স্বামীর মনকে খুশি রাখতে পারলে জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দিবে কে ক্যাপাসিটির বাইরে কিছু চাবেন না এই দশটা স্ত্রীদের দায়িত্ব এই দশটা পয়েন্ট যদি কোনো স্ত্রী স্বামীর জন্য এইভাবে স্যাক্রিফাইস করে করে এইভাবে আঞ্জাম দিতে পারে এই স্ত্রীদের জন্য জান্নাতের দরজাকে খোলা রেখেছে কে আওয়াজ করে বলতে হবে খোলা রেখে দিয়েছেন কে